নমস্কার বন্ধুরা, আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে সুজির ডোনাট। তো কিছুই না, এখানে ফ্রাই প্যান নিয়েছি, ননস্টিকের নিয়েছি। ননস্টিকের নিলে সবথেকে ভালো হয়। এখানে এক থেকে দু চামচ আমি সাদা তেল দিয়েছি, তার মধ্যে আমি এক চামচ জিরে, গোটা জিরে দিয়েছি। গোটা জিরেটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, ওর মধ্যে দিয়ে দিই, মানে ভালো ভাজা হয়ে যাবে, তখন ওর মধ্যে দিতে হবে এক কাপ সুজি। আমি এক কাপ সুজি দিয়েই করেছি, বেশি মেম কম মেম্বার, আর এটা ফার্স্ট টাইম করছি ট্রাই করার জন্য। তো সুজিটাকে হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে জল দিতে হবে, আর সঙ্গে একটুখানি নুনও দিতে হবে, যেটা আমি পরে দিয়েছিলাম। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। জলটা আপনি এখানে এক কাপ সুজির জন্য এখানে দু থেকে দু কাপ জল দেবেন, তাহলেই হবে। তার সাথে একটু নুনও দিয়ে দিতে হবে, কিন্তু নুনটা আমি পরে দিয়েছি, কেননা নুনটা আমি প্রথম দিতে ভুলে গেছিলাম। এর নুনটা এখন দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আলু সেদ্ধটাকে, আলু সেদ্ধ করে গেছি সেটাকে গ্রেট করে দিয়ে দিলাম। আর এখানে আপনারা কী করবেন, আলুটা সেদ্ধটা আমি এখানে আলু সেদ্ধটাকে প্রথমে আপনারা গ্রেট করে রেখে দেবেন, তাহলে কী হবে, মানে কাজটা না তাড়াতাড়ি হবে। আমি ইয়ে করতে গিয়ে আমার একটুখানি সময় লেগে গেছে। তারপর এটাকে ভালো করে মিক্স করতে হবে। স্প্যাচুলা দিয়ে মিক্স করার পর ভালো করে হাত দিয়ে থেসে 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 যেমন করে আটা ময়দা মাখে তেমন করে আমি এই ফ্রাই প্যানের মধ্যেই এটাকে ভালো করে মানে ময়দা মাখার মতন মেখেছি। দেখুন আমি ময়দা মাখার মতন মাখছি ভালো করে, আর গরম আছে অবশ্য, গরম থাকতে থাকতে এটাকে আপনাকে মাখতে হবে। গরম থাকার সময় মাখবেন, তাহলে চট করে মাখা হয়ে যাবে। এবার হাতে একটু সাদা তেল নিয়ে এরকম গোল গোল লেচি করে আর একটুখানি ডোনাট করেছি। ডোনাটের শেপ দেওয়ার জন্য এখানে একটুখানি আঙুল দিয়ে ফুটো করে একটা ডোনাটের শেপ দিয়েছি। আর এখানে আমার একটা ভুল হয়েছে, আমি না খুব একটুখানি ঠিক মানে মোটা মোটা হয়ে গেছে, একটুখানি পাতলা করতে হতো। যাই হোক, প্রথমটা একটু দেখুন কত সাইজটা বড় হয়ে গেছে না, তারপরে যেগুলো করেছি তখন একটু ছোটো ছোটো সাইজ, কিন্তু সাইজটা বড় হয়ে গেছে। এটা এইভাবে এমনি করে গড়ে নিতে হবে। তা আমি এইভাবে বাকিটা করে নিয়েছি এবং কত বড় হয়ে গেছে দেখুন, এগুলো বাকিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার রেডি হওয়ার পর ফ্রিজে রাখার দরকার নেই, এমনি আমি করেছি, আমি ইনস্ট্যান্ট করেছি, আমি ফ্রিজেও রাখিনি, রেস্টে রাখিনি, কিছু করিনি। আমার এটা হয়ে গেছে। করা হয়ে যাওয়ার পর কড়াইয়ে সাদা তেল, আর আর এটা আমি ফার্স্ট টাইম বানালাম। আর এটা হচ্ছে একদম একটা ভেজ, একটা সন্ধেবেলা স্ন্যাক্স, কিন্তু অথচ আবার ভেজ, মানে পিওর নিরামিষ একদম। আমি চেষ্টা করি যতটা সম্ভব নিরামিষ করার চেষ্টা করি, যাতে কী হয়, আমিষের দিন আপনি নিরামিষ খেতে পারেন, আমিষও খেতে পারেন, কিন্তু আমিষ নিরামিষের দিন আপনি আপনি আমিষ খেতে পারবেন না। তো এবার এটাকে সাদা তেলের মধ্যে ডিপ ফ্রাই করতে হবে। তো আমি এটা আস্তে করে করতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, মিডিয়াম লো মিডিয়াম ফ্লেমে রাখবেন। তো হয়ে গেছে আমার ডোনাট, সুজির ডোনাট। খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি এখানে টমেটো সস আর মেয়োনিজ দিয়ে পরিবেশন করেছি। আর উপরে না আমার কাছে পেরি পেরি মশলা ছিল, আমি পেরি পেরি মশলা দিয়েছি। অবশ্যই আপনারা যদি পারেন একটু পেরি পেরি মশলা দেবেন, বা চাট মশলা থাকলে চাট মশলা দিতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। একবার বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।